TricK360 আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজ নতুন এক মজার টিউটোরিয়ালস। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ইতিপূর্বে অনেক টিউটোরিয়াল সম্পর্কে আলোচনা শুনছেন। তো আজ এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যেটা শুনলে আপনি আসলে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, সেটা বলার আগে বলে রাখি, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি দেখে কেমন লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ যে বিষয়ে আলোচনা করব সেটি হলো, আপনি কি করে দূরের কোনো বন্ধু কিংবা বান্ধবীর কথা আপনি শুনতে পাবেন আপনার মোবাইল ফোন থেকে। অনেক সময় দেখা যায় দূরে অনেক ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সেটা আপনার শোনার জরুরি হয়ে পড়ে, একান্ত জরুরি হয়ে পড়ে, কিন্তু সেটা আপনি শুনতে পারছেন না। তো আসুন সে সম্পর্কে আপনি এই অ্যাপস থেকেই অত্যন্ত সুবিধা পাবেন, যেটি আপনি অনেক দূর থেকেই আপনার সেই গোপন কাঙ্ক্ষিত কথাগুলো আপনি শুনতে পাবেন। তো বন্ধুরা, যদি শুনতে হয় তাহলে আপনাকে প্রথমে একটা অ্যাপসের সাহায্য নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি অ্যাপসটা পাবেন প্লে স্টোরে। তো চলুন বন্ধুরা, প্লে স্টোরে যাই। তো প্লে স্টোরে আপনি সার্চ বারে লিখবেন air super, air spy sorry. তো আপনি সার্চ দেওয়ার পর অবশ্য আসবে। তো আবারও বলে রাখি, এই অ্যাপসটি অত্যন্ত মজাদার এবং খুবই সুন্দর একটা অ্যাপস। তো যেহেতু আমি এটা অলরেডি ডাউনলোড করে নিয়েছি ইতিপূর্বে, তো এখন আমি এটা ইনস্টল করব। হ্যাঁ, ইনস্টল এটা আমি এবার ওপেন করলাম। তো ওপেন করার পরে দেখবেন অবশ্যই একটা পেজ চলে আসছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা পেজ চলে আসছে। তো আপনি যদি আরেকটা কথা আপনার বলে রাখি, আপনি যদি কথা শুনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই হেডফোন ব্যবহার করতে হবে। যদি হেডফোন ব্যবহার না করেন তাহলে আপনি কিন্তু শুনতে পাবেন না। তো হেডফোন ইউজ মানে কানেক্ট দিয়েই আপনি মাঝে যে একটা লাল রঙের একটা বার দেখতে পাচ্ছেন, এটাতে আপনি ক্লিক দেবেন। ক্লিক দিলেই আপনি এবার শুনতে পাবেন যে দূরে কেউ কোনো কথা বলছে কিনা। যেহেতু আমার এখানে স্ক্রিন রেকর্ড চলছে, এখানে খুব একটা ভালো কাজ করছে না, তবে আপনারা এভাবে করবেন, শুনতে পাবেন। তো এই পর্যন্তই। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই আপনি জানাবেন।